আমরা হিলি বালুরঘাট যাচ্ছি, আর আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
হ্যালো এভরিওয়ান, আমি পুনম। আমার একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ ছিল ষষ্ঠী, তো ষষ্ঠীর দিনে আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি। আজ যাব আমরা হিলি বালুরঘাট ঠাকুর দেখতে। এই যে সামনে ট্যুরিস্ট বাসটি দেখতে পাচ্ছ, এটাতে যাবে 5টা ফ্যামিলি, আর আমরা 7 সিটারের একটি ছোট্ট কারে দুটো ফ্যামিলি যাব। তো হিলি বালুরঘাট আমরা চলে এসেছি। তো এইটা হলো সীমান্ত শিকার পাশে একটি বড় মাঠে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে, সেখানেই আমরা নেমেছি। তো এখান থেকে আবার হেঁটে হেঁটে সামনে গিয়ে টোটো ধরে আমরা গোটা হিলিতে ঠাকুর দেখব। চলো তাহলে এগোনো যাক। চারিদিক দিয়ে বেশ সুন্দর কিন্তু দোকান বসেছে, খাবারের দোকান, খেলনার দোকান। তো আমরা হেঁটে হেঁটে এগিয়েই টোটো সাইডে পেয়ে গেছি। তো ছেলেগুলো গিয়ে টোটো ঠিক করে দিল, আমরা মেয়েরা সবাই এক টোটোতে উঠে পড়েছি আর ছেলেগুলো আর একটি টোটোতে রয়েছে। ফার্স্টে আমরা বাস স্ট্যান্ডে নেমে পড়লাম। এখানে একটা পুজো হয়েছে, সেই ঠাকুর দেখতে আমরা চলে এসেছি সবাই মিলে। প্যান্ডেলের কারুকার্য বেশ সুন্দর, সাদা শোলা দিয়ে বেশ সুন্দর কিন্তু মূর্তিগুলো করেছে।
চল হারাই যাবি, এদিকে আয়, ল্যাপটপ দেখে লাভ নাই।
তাকাও। হ্যাঁ হ্যাঁ। এই ঠাকুরটি দেখার পরে আমরা সোজা চেকপোস্টের এদিকে এগিয়ে এলাম। এখানে প্রত্যেক বছর বেশ ভালো পুজো হয়, তো এবারও বেশ ভালো হয়েছে। তবে ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, প্যান্ডেলের কারুকার্য তো কোনো কথাই হবে না। তো আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখার পরে কিছু ছবিও তুলেছিলাম, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
ঠাকুর দেখে বেরোনোর মুখে আমরা কিছু মূর্তি দেখতে পেলাম। মূর্তিগুলো কি দিয়ে তৈরি সেগুলো আমরা সবাই মিলে আলোচনা করে দেখছিলাম। এরপরে আমরা বালুরঘাটে চলে এসেছি। বালুরঘাটে এই পুজোটাই আমরা ফার্স্ট দেখতে শুরু করলাম। এবার আমরা আর্য সমিতির পুজো মণ্ডপে চলে এসেছি। এখানে এসেই ফার্স্টেই তো সামনে কিছু মূর্তি দেখতে পেলাম। তারপরে ভেতরে তো আরো কিছু রয়েছে, সেগুলোও আমরা দেখব। বালুরঘাটে দুটো ঠাকুর দেখার পরেই আমরা চলে এসেছি বাটারফ্লাই, কারণ আমাদের অনেকটাই খিদে পেয়ে গেছে আর অনেকটা রাত্রিও হয়ে গেছে। তো এখানে আমরা খাবারের অর্ডার দিয়ে ওয়েট করছিলাম। আমাদের বিরিয়ানি চলে এসেছে, আমরা খাওয়া দাওয়া করে সোজা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। ভেতরের দিকে এগোতেই দেখছি এই পুজো প্যান্ডেলটা বেশ কিন্তু সুন্দর করেছে। চারিদিকে নানান রকমের মূর্তি দেখতে পাচ্ছিলাম। সেই মূর্তিগুলো দেখতে দেখতে আমরা ভেতরে চলে এলাম। ঠাকুর দর্শন করে আবারও আমরা বেরিয়ে পড়ছি। এবার আরো একটি পুজো প্যান্ডেলে চলে এসেছি। এখানকার প্যান্ডেলটিতে লাইটিং দিয়ে কারুকার্য করেছে, সব কিন্তু লাইটিং। তো সেই লাইটিং দেখতে দেখতে এখন আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করতেই ওপরের দিকে তাকিয়ে দেখলাম অনেক বড় একটা ঝাড়বাতি। সেই ঝাড়বাতিটা দেখতে কিন্তু দারুণ লাগছিল। এবারে আরো একটি পুজো মণ্ডপে আমরা চলে এসেছি। সেখানেও বেশ সুন্দর সুন্দর মূর্তি ছিল। এই থিমটা আমার কাছে বেশ ভালো লেগেছে। সেগুলো দেখতে দেখতে আমরা ঠাকুরের সামনে চলে এলাম। এখানকার ঠাকুরটি আমার সব থেকে ভালো লেগেছে। অপারেশন সিন্দুর বলে একটা পুজো হয়েছে, সেখানে আমরা চলে এসেছি। তো এবারে আমরা গাড়ি থেকে আর নামবো না, কারণ সারা রাত ধরে ঠাকুর দেখতে দেখতে আমাদের পায়ের অবস্থা আর ভালো নেই, যার কারণে আমাদের নেমে ঠাকুর দেখতে আর ইচ্ছে করছে না। তাই জানলা দিয়েই যতটুকু সম্ভব দেখে নিলাম। এখন বাজে প্রায় ভোর 4:45। সারা রাত জেগে জেগে আমরা প্রত্যেকবারই ঠাকুর দেখি, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এখন আমরা যেতে যেতে যে কটা ঠাকুর দেখতে পাবো গাড়ির জানলা দিয়ে আমরা দেখে নেব।
Hi
আমাদের অবস্থা খারাপ।
আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। আবারও একটি নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে।